আজকে আমি দেখাবো কিভাবে সুন্নতি পোশাক তৈরি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আর সুন্নতি পোশাক দেখাচ্ছি। 43 ইঞ্চি ঝুল এবং 7 ইঞ্চি আমি পুটে দাগ দিয়েছি, মানে 14 ইঞ্চি 7 ইঞ্চি মোহরা এবং 14-র পরে দিয়ে দিয়েছি আমি কোমরের দাগ। তো এবার আমি কিন্তু পুট গলা নিয়ে নিয়েছি 2.5 ইঞ্চি পরিমাণ এবং এখানে আমি সামনের গলা এবং পেছনের গলা দুইটা একবারে ড্রয়িং করব। সামনে দিয়েছি 3.5 ইঞ্চি এবং পিছনে হবে 6 ইঞ্চি। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা গলার দাগগুলো দিয়ে নেবেন। এখানে আমি বগল আট করে নিয়ে তারপরে আমি এখানে আমাদের বডিটা মেপে নেব। আমাদের বডি আছে 42 ইঞ্চি এবং তার সঙ্গে 1.5 ইঞ্চি দেব। আপনাদের বডি অনুযায়ী আপনারা ড্রয়িং করে নেবেন। কোমর 38, 42 ইঞ্চি বডিতে 38 কোমর যথেষ্ট। তারপরে এভাবে আমি দাগ দিয়ে নেব, দুইটা দাগই দিয়ে নেব, সেলাই দাগ এবং যতটুকু আমাদের বাড়তি কাপড় থাকবে। তো কোমরের দাগ থেকে আমরা একটু ঢিলা করে নিচ পর্যন্ত একবারে দাগ দিয়ে নেব। যেহেতু আমাদের এটা সুন্নতি জামা, নিচের দিকে অনেক ঘের হবে এবং কাপড়টা কিন্তু আমাদের 1.25 গজ বহরের কাপড়, যেটা 45 ইঞ্চি বহরের। এবং আমি ঝুলটা কিন্তু দেখুন ওখানে সামনে যখন 43 ইঞ্চি, সাইডেও ঠিক ওইভাবেও ফিতাটা ধরে 43 ইঞ্চিতে মাপ দিয়ে নিয়েছি, যাতে কোনো দিকে কম না হয়, দুনো সাইড ঝুলে না যায়, যার কারণে আমি ওভাবে দাগ দিয়ে নিয়েছি 43 ইঞ্চি 43 ইঞ্চি ধরে। এবার আমি নিচ থেকে কাপড়টা কেটে চলে যাচ্ছি গলাতে। পিছন গলাটা আগে কেটে নিচ্ছি, কারণ সামনের গলাটা আমরা কাপড় বের করে নিয়ে পরে সামনের পাট বের করে পরে কেটে নিব। তারপরে মোহরা কেটে আমরা বডি কিন্তু যে জায়গা রেখেছিলাম সেলাইয়ের অতিরিক্ত, সেই অতিরিক্ত জায়গা পরিমাণে কাপড়টা আমি কেটে নিব। তো এইভাবে কাপড় কাটার পরে আমরা আমাদের কোমরের যে মাপটা আছে সেখানে কিন্তু একটা চিহ্ন দিয়ে নিব এবং বডির মাপ সেলাই যতটুকু যাবে ততটুকু ওখানে একটা চিহ্ন দিয়ে নেব। এবার আমি সামনের পাটটা বের করে নিব এবং পিছনের পাটটাকে সরিয়ে রাখব। তো আমাদের 6 ইঞ্চি সামনের পাটের গলা 6 ইঞ্চিতে দাগ দেব এবং একই সঙ্গে আমরা দেখুন যে সামনে যে তালপাট থাকে মোহরাতে, সে তালপাটটাও আমরা একবারে কেটে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা গলা ড্রয়িং করে তারপরে কেটে নেবেন। এভাবে আমি গলাটা কাটার পরে তারপরে মোহরা সামনের শেপটা দিয়ে নেব। আর তারপরে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে গলার যে পটি লাগাতে হয়, পটির কাপড়গুলো আমরা এরপরে কিন্তু কেটে নিব।
সাইডের যে কাপড়গুলো আছে সেই কাপড় থেকে আমরা পটিটা কেটে নিব এবং আমরা মোহরার মাপ ধরে নিয়ে তারপরে হাতাটা কেটে নিব। যেহেতু আমাদের হাতার জন্য এক্সট্রাভাবে কাপড় নেয়নি, এই 2.5 গজ কাপড়ের মধ্যেই হাতাটা আমাদেরকে আনতে হবে, সেহেতু আমরা সাইডের যে কাপড় ছিল সেই কাপড় থেকে আমরা হাতা নেব। হাতার মাপ দিয়ে 3 ইঞ্চি পরিমাণে পুট ডাউন, হাতার ডাউন দেব এবং হাতার ঝুলটা ছিল আমাদের 15 ইঞ্চি, 15 ইঞ্চি পরিমাণ আমরা হাতা নেব এবং দুনো পাশেই সেলাইয়ের জায়গা নেব। মুহুরিতে নেব 1 ইঞ্চি সেলাইয়ের জায়গা, আর দেখুন আমি 1 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিলাম। এবং আমাদের এখানে নিচের দিকে লেখা ছিল, সাইডে লেখার অংশটুকু বাদ দিয়ে আমি সেলাইয়ের জায়গা ধরে 11 ইঞ্চি পরিমাণ আমি মুহুরি নিয়ে নিলাম। এবার আমি সেলাইয়ের জায়গা রেখে দাগ দিয়ে নিলাম এবং এই পাশেও কিন্তু আমি সেম একইভাবে দাগ দিয়ে নিয়েছি। লক্ষ্য করবেন ওই লেখা যে আছে সাইডের লেখাগুলো কিন্তু আমার সেলাইয়ের মধ্যে থাকবে না, যার কারণে আমি লেখাগুলো কিন্তু বাদ দিয়ে দিব, লেখা অংশটুকু। এভাবে আমরা কাপড়টাকে দেখুন অতি সহজে এবং অতি অল্প সময়ে কাটিং করে নিলাম। বাদ বাকি কাপড় দিয়ে আমি গলার পটিগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার কাটিং কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আশা করি আপনারা উপকৃত হবেন আমার কাটিং দেখে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হলেও তোমরা কিন্তু ধৈর্য সহকারে অবশ্যই দেখবে। একটা ভিডিওর মাধ্যমেই তোমরা সুন্নতি পোশাক নিজে নিজেই তৈরি করে নিতে পারবে।
এই পোশাকের জন্য দর্জি বাড়ি দৌড়াতে হবে না, তোমরা নিজেরাই পারবে। তো এভাবে গলার পটি কাটা হয়ে গেলে দেখো আমি এবারে সেলাই মেশিনে এসেছি এবং আমি গলার পটিগুলোই প্রথমে লাগাবো। গলার পটিগুলো এভাবে আমি পেস্টিং লাগিয়ে নিয়েছি আগেই। তোমরা কিন্তু ইচ্ছা করলে পেস্টিংটা ইস্ত্রির মাধ্যমে লাগিয়ে নিতে পারো, আবার সেলাই করেও লাগিয়ে নিতে পারো। দুভাবেই পেস্টিং লাগানো যায়। তো এভাবে ধীরে ধীরে গলার পটিটা আমি লাগিয়ে নেব, সামনের গলা এবং পিছনের গলা দুটোতেই। ধীরে ধীরে এইভাবেই কিন্তু লাগাতে হবে। অতি দ্রুত করলে কাপড়টা নিচের দিকে ঘোচ পড়ে যাবে। হয়তো অনেকেই ভাবতে পারো যে গলার পটি লাগানো কি এমন, কিন্তু আসলে গলার পটিটাও এভাবে না লাগালে, ধীরে ধীরে না লাগালে, না জানা থাকলে কাপড়ের ভিতরে ঘোচ পড়ে যাবে। আর ভিতরে ভাঁজ পড়ে গেলে সেই জামাটা দেখতে খুব বিচ্ছিরি হবে এবং মাঝখানে একটু রাউন্ডের দিকে একটু ছোট ছোট করে কেটে দিতে হবে। এবার সামনের গলাটাও ঠিক একইভাবে আমি বসিয়ে নেব, ঠিকঠাক মাপে বসিয়ে সেলাই দেব। লক্ষ্য করুন এখানে যে কোনাটা, নিচের দিকে যে কোনাটা, এই কোনাটা খুব আস্তে ধীরে সুই বসিয়ে তারপরে ঘুরিয়ে নিয়ে আমরা সেলাই দিব। তো তোমরা এভাবেই সেলাই দিলে অবশ্যই সুন্দর হবে। আচ্ছা, এবার গলা লাগানো হওয়ার পরে আমি পুট দুটো লাগিয়ে দিলাম। দুটো পুটে আমি সেলাই করে নিলাম। এবং পুট সেলাইয়ের পরে দেখো আমি বডির যে দাগ দিয়ে রেখেছিলাম, যেটা ড্রয়িংয়ের দাগ, সেই দাগ অনুযায়ী আমি সেলাই করে দিচ্ছি। একদম হুবহু দাগের উপর দিয়েই সেলাই দিব, যাতে আমার মেজারমেন্টটা ঠিক থাকে। তো এভাবে আমি দুই পাশেই সেলাই করে নেব এবং দুই পাশে সেলাই হয়ে যাওয়ার পরে তবে বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এভাবে ডাবল করে সেলাই দিয়ে নেবে, একটা সেলাই দিলে সেই সেলাইটা হয়তো মজবুত না হতে পারে। তো সেলাই হয়ে গেলে আমরা হাতাটাকে রেডি করে নেব। হাতাটা রেডি করে নিয়ে আমরা দেখো হাতার নিচে সেলাইটা করে নিয়েছি। হাতা সেলাই করার পরে হাতার যে ড্রয়িং করা ছিল সেই ড্রয়িং অনুযায়ী আমি সেলাই দিয়ে নিলাম। এবার আমি কিন্তু তালপাটটা লক্ষ্য করো, তালপাটটা মিলিয়ে তারপরে পুটের সঙ্গে মিলিয়ে আমি হাতাটা জয়েন্ট করে নিচ্ছি। তোমরা কিন্তু এভাবেই হাতা জয়েন্ট করবে। আর খুব সাবধানে দেখে শুনে বগলের দিকে যেটা একদম বগলের সেলাইয়ের ওখানে, মোহরির সেলাইয়ের ওখানে, যেটাই বলো না কেন, ওখানে যে দুইটা সেলাই পড়ছে, একটা হাতা এবং আর একটা বডি, একটা এদিকে করে আর একটা ওদিকে করে সেলাই দিয়ে হাতাটা লাগিয়ে নেবে। দেখো হাতাটা কত সুন্দর হলো। দুটো হাতাই এভাবে লাগিয়ে নেবে। লাগানোর পরে এখন নিচের দিকে আমাদের নিচের ঘেরের দিকে ঠিক কামিজের মতো করেই আমরা সেলাই করে দিব। এই সেলাইটা কিন্তু কেউ একটা নেয়, কেউ দুইটা নেয়, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা দিয়ে নিবে। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সহযোগিতা করো। আল্লাহ হাফেজ।